ধন্যবাদ আপনাকে। দীর্ঘ 15-16 বছর যাবৎ আমরা বলতে গেলে সারা বাংলাদেশ ফ্যাসিস্ট খুনি হাসিনার অধীনে নির্যাতিত নিপীড়িত ছিলেন। তাদের স্বাধিকার শুধু নয়, ভোটাধিকার শুধু নয়, সর্বক্ষেত্রে মানুষ তার অধিকার হারা ছিলেন। খেলাধুলা একটা বিনোদনের পাশাপাশি শারীরিক একটা ব্যাপার আছে। আমার আজকের এই দিনে শহীদ জিয়াউর রহমানের একটা কথা মনে পড়ছে, সেটা হলো 1978 সালে উনি প্রথম আন্তর্জাতিক পর্যায়ের একটা টুর্নামেন্ট দিয়েছিলেন যুব ফুটবল দল। তখন একটা স্লোগান ছিল, আমরা শক্তি আমরা বল, জাতীয়তাবাদী ফুটবল দল, যুব দল। এই যুব দলকে সুসংগঠিত করার জন্য এবং যুব দলকে বিভিন্ন অপকর্ম থেকে সরিয়ে আনার জন্য ফুটবল সহ ক্রীড়াঙ্গনের দিকে শহীদ জিয়াউর রহমান প্রথম উদ্যোগ নিয়েছিলেন এবং সাড়া জাগানো এই অনুষ্ঠান সমগ্র বিশ্বব্যাপী আন্তর্জাতিক একটা টুর্নামেন্ট ছিল, এখানে সাফল্য অর্জন করেছিলেন। বিগত 5ই আগস্টের পর আমরা নতুন বাংলাদেশ ফিরে পেয়েছি। আমার একটা জিনিস মনে হচ্ছে, দীর্ঘ আন্দোলন সংগ্রাম পর আমরা একটা ঈদের আমেজ উপলব্ধি করছি। এখানে সর্বত্র মানুষ তার স্বাধিকার আনন্দ উৎসবের মধ্যে চলছে। সেখানে যুব সমাজ যাতে অপকর্মে লিপ্ত না হয়, মাদকাসক্ত না হয়, বিভিন্ন চাঁদাবাজি বা বিভিন্ন অপকর্মের সাথে সম্পৃক্ত না হয়, সেজন্যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই উদ্যোগকে গ্রহণ করেছেন। আমাদের দলকে আজকে সমগ্র বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে জিয়া স্মৃতি টুর্নামেন্ট শুধু নয়, আরাফাত রহমান কোকো স্মৃতি টুর্নামেন্ট সহ অর্থাৎ খেলাধুলার ক্ষেত্রে একটা টুর্নামেন্ট, একটা প্রতিযোগিতামূলক খেলাধুলার আসর বসিয়ে যুব সমাজকে আবার সেই পূর্বাবস্থায় ফিরিয়ে আনার জন্য, তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য যে মানসিক শক্তি, মানসিক যে বল, যে আনন্দ এবং বিনোদন, সেই আনন্দ বিনোদনের জন্য আমরা প্রথম পদক্ষেপ হিসেবে আজকের এই জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট চট্টগ্রাম বিভাগে অনুষ্ঠান হচ্ছে। এখানে আরও বৃহৎ পরিসরে হওয়া বাঞ্ছনীয় ছিল, যেহেতু তড়িঘড়ি করে আমরা এই টুর্নামেন্টের আয়োজন করেছি। আমরা চেষ্টা করেছি সমগ্র চট্টগ্রামে একটা বিপ্লব ঘটানোর জন্য, একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করার জন্য। আমার মনে হয় আমরা আশানুরূপ ফল পেয়েছি। বিশেষ করে গতকাল থেকে আজকে স্টেডিয়াম পাড়ায় যে লোক লোকারণ্য, ক্রীড়ামোদীরা যেখানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানটাকে সফল করার জন্য চেষ্টা করতেছেন, বিভিন্ন শুভাকাঙ্ক্ষী লোক আমাদেরকে উৎসাহিত করেছেন, কিছু কিছু ক্ষেত্রে ডোনেট করেছেন এবং সেক্ষেত্রে আমরা একটা সফল পরিসমাপ্তির দিকে আজকের এই ক্রিকেট টুর্নামেন্ট সফল করেছি বলে মনে হয়। আমি আপনাকে ধন্যবাদ জানাতে চাই। আমরা প্রাথমিক পর্যায়ে আমরা বিজয় অর্জন করেছি এবং খেলাধুলার ক্ষেত্রে জাতীয়তাবাদী শক্তি শুধু নয়, দেশের সকল শ্রেণীর ছাত্র যুব সমাজকে আমরা সম্পৃক্ত করতে পেরেছি বলে মনে হয়। এই জন্যে আমি তারেক রহমানকে ধন্যবাদ জানাই এবং চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে যারা সংশ্লিষ্ট ছিলেন, বিশেষ করে স্বপন ভাইয়ের নেতৃত্বে আজকে যে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট, তাকেও আমরা ধন্যবাদ জানাই, পরিচালনা পরিষদকে ধন্যবাদ জানাই এবং উপস্থিত সর্বস্তরের সকল দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ জানাই।